রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় কুড়িগ্রামবাসী, আমি আসহাবউদ্দিন আল আজাদ বলছি। আগামী ৩রা এপ্রিল রোজ বৃহস্পতিবার নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে দুর্বার শিল্পী গোষ্ঠীর একযুগ পূর্তি উপলক্ষে ইসলামিক কনসার্টে আসছি। আপনিও আসুন, দেখা হবে, কথা হবে সুরে সুরে ইনশাআল্লাহ।
নাগেশ্বরীতে ফুটবল মাঠ, সেখানে আগামী ৩ এপ্রিলে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে স্থানীয় তরুণ উলামায়ে কেরাম এবং হুফাজে কেরাম। সুতরাং মুসলমান হিসাবে এলাকার সমস্ত মুসলমানদের উপরে দায়িত্ব হলো এই সাংস্কৃতিক সফলতা অর্জনের ব্যাপারে সার্বিকভাবে সহযোগিতা করা, সেখানে উপস্থিতি, আর্থিক সহযোগিতা, দোয়া কামনা এবং যে সমস্ত তরুণ ওলামায়ে কেরাম উদ্যোগ নিয়েছে তাদের সাহস যোগানের ব্যাপারে সার্বিক সহযোগিতা করা, এটা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি। অবশেষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করে আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাগেশ্বরী, ভুঙ্গামারি, কচাকাটা তথা কুড়িগ্রাম এক আসনের সর্বস্তরের মানুষকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আসছে ৩রা এপ্রিল দুর্বার শিল্পী গোষ্ঠীর একযুগ পূর্তি অনুষ্ঠানে নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে এক বিশাল কনসার্ট এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করা হবে। আমি আসি, আপনারা সকলের আমন্ত্রণ জানিয়ে এবং এই অনুষ্ঠান আল্লাহ পাকের দরবারে সফলতা কামনা করে সকলকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।
ভক্ত এবং শুভাকাঙ্ক্ষী যারা আমাকে ভালোবাসেন, আমাদের প্রিয় সংগঠন দুর্বার শিল্পী গোষ্ঠীকে যারা ভালোবাসেন, আগামী ৩ এপ্রিল আমাদের ইসলামিক কনসার্টে আপনাকে দাওয়াত করলাম। আসবেন, দেখা হবে, কথা হবে, গানে গানে সুরে সুরে ইনশাআল্লাহ।
দুর্বার শিল্পী গোষ্ঠীর এক যুগ পূর্তি উপলক্ষে আসছে ৩ই এপ্রিল নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে এক জমকালো সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত থাকব, আশা করছি আপনারা সকলেই উপস্থিত হবেন।
দুর্বার শিল্পী গোষ্ঠীর ঐতিহাসিক অনুষ্ঠানে আগামী ৩ তারিখের অনুষ্ঠানে আমরা হুফাজ পরিবার সাথে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরও অগ্রিম দাওয়াত রইল, আপনারাও আসবেন ইনশাল্লাহ।
আগামী ৩ এপ্রিল বৃহস্পতিবার দুর্বার শিল্পী গোষ্ঠীর এক যুগ পূর্তি ইসলামী কনসার্টে আমি আসছি ইনশাআল্লাহ, আপনি আসবেন তো?
দুর্বার শিল্পী গোষ্ঠী এক যুগ পূর্তি উপলক্ষে আগামী ৩ তারিখ নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ইসলামী কনসার্ট। ইসলামী কনসার্টে আপনাদের সকলের এই উপস্থিতি একান্ত কামনা করছি। আমিও থাকবো ইনশাল্লাহ, আপনারাও আসবেন।
দুর্বার শিল্পী গোষ্ঠীর এক যুগ পূর্তি উপলক্ষে আমি কনসার্টে আমি আসছি, নিয়েও আসুন। এর সার্বিক সফলতা কামনা করছি।
বন্ধুরা, ৩ তারিখের অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ থাকছে ইসলামিক নাটিকা, পরিবেশনায় দুর্বার থিয়েটার বিভাগ, আর পরিচালনায় থাকছি আমি আপনাদের বিনোদন বন্ধু মুহিবুর রহমান খান। আমাদের কনসার্টে আসুন, দেখা হবে, সাক্ষাৎ হবে।
আগামী ৩ এপ্রিল রোজ বৃহস্পতিবার ইসলামিক কনসার্টে আপনারা সকলে আসবেন, আমিও থাকবো ইনশাল্লাহ।
আগামী ৩ এপ্রিল বৃহস্পতিবার নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে দুর্বার শিল্পী গোষ্ঠীর একযুগ পূর্তি উপলক্ষে ইসলামী কনসার্টে আমি আসছি, আপনিও আসুন।